ইভিনিং সবাইকে। এখন মাছ ধরার ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতেছি। দেখো, পুকুরে মাছ ধরতেছে। তো পুকুরের মধ্যে এখন মাছ ধরতেছে আমার ননদ আর কাকা শ্বশুর মিলে এসে। ওই দেখো, কারণ প্রায় আজকে প্রায় 1-2 ঘন্টা পর্যন্ত অনেক অনেকবার জাল মারছে। তো জালটা হয়তো ছিঁড়া কিনা কইতে পারি না, মাছ তেমন হইতেছে না, ও পারে মাছ যাইতেছে, মাছটা আনার লাগি। এখন বড় একটা কাতলা মাছ পাইছে পুকুর পাড়ে। তো ভাগিনা গিয়ে এসে পুকুর পাড়ে মাছটা আনতে গেছে, তো দুইজনে মিলে গেছে। তো এখনও প্রায় অনেকক্ষণ পর্যন্ত মাছটি জাল টানতেছে। তো একটু কতটুকু পাইতেছে না পাইতেছে তোমাদেরকে শেয়ার করুম। এখন মাছ ধরা খুব নিয়ে ব্যস্ত। তো সবাইকে গুড ইভিনিং জানাইতেছি। তো আজকা বিকেলবেলা সারাক্ষণ শুধু পুকুরে পাড়ে তারা মাছ ধরতেছে, তোমাদের একটু শেয়ার করতেছি।
আরে হরি যাবে তো কাকু। কাকু, এ ছাড়েন না।
এই পুকুর পাড়ে আবারও জাল টানতেছে, এদিক দিয়ে ঘাটের সামনে দাঁড়ায় রয়েছি, আমি একটু উপরে আছি।
ওইচা।
তো একটা কাতলা মাছ পাইছি, ঘাস কাপ একটা পাইছিল, ঘাস কাপটা ফালাইয়ে দিছি, কারণ যে অনেক বড় হইব, প্রায় পাইছি যে তখন 1 কেজির মতো আর কি ঘাস কাপটা। আর কিছু কিছু কার্পু মাছও আছে। এই যে।
যাক, মাছও দেখা দিছে।
তো আজকে যেহেতু আজকে মাছ ধরবো, আজকে সকাল সকাল আমরা স্নান করে নিছি, কারণ পুকুর মানে মাছ ধরলে জলটা একটু গুলাইয়া যাইব, তো এই কারণে আমরা সবাই সকাল সকাল স্নান করে নিছি যাতে মাছ ধরতে, এই যে এখন মাছ ধরতেছে, এই কারণে
আরে জ্বালিয়ে দিতে তো সময় লাগে।
মানে শুকাইয়া না, সরি, মানে ঘোলা হইয়া গেছে আর কি।
হাড়ের পাতগুলো নিচে গেছে মাছে। হাড় পুকুর ভিতরে।
এই যে এখনো পর্যন্ত প্রায় অনেকক্ষণ পর্যন্ত
চিতল মাছ কত বড়, 3.5 কেজি।
পাইছি। ঘাস কাপটা তো ছাড়িয়ে দিছি, কারণ ঘাস কাপ অনেক বড় হইব। আর কাতলা মাছটা রাখছি। আর আমি এদিক দিয়ে পুকুর পাড়ে নামতাছি। তো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখাইতাছি। তো টাটা, কি কি মাছ পাইতাছি দেখাবো অবশ্যই।